একটা ঘর ছিল শত বছরের পুরনো। বাংলা সাহিত্যের তিন প্রজন্ম উপেন্দ্রকিশোর, সুকুমার রায় এবং সত্যজিৎ রায়ের স্মৃতিতে মোড়ানো সেই বাড়ি আজ আর নেই। ভেঙে ফেলা হয়েছে নিঃশব্দে, আর তার সঙ্গেই যেন মুছে গেল ইতিহাসের এক অমূল্য অধ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? বাংলাদেশের ময়মনসিংহ শহরের হরিকিশোর রায়চৌধুরী রোডে অবস্থিত ঐতিহাসিক এই বাড়িটি নির্মাণ করেছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিনি ছিলেন সুকুমার রায়ের পিতা এবং কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের ঠাকুরদা। এই বাড়িটি একসময় শিশু একাডেমির কার্যালয় হিসাবে ব্যবহৃত হতো। উনিশশো উননব্বই সালে তৎকালীন সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনকালে শিশু একাডেমির দখলে আসে এই ভবনটি। দু হাজার সাত সালের পর থেকে এটি অব্যবহৃত অবস্থায় পড়েছিল। বিভাগীয় শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মেহেদী জামান জানিয়েছেন, বাড়িটি গত দশ বছর ধরে পরিত্যক্ত ছিল এবং শিশুদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। তাই সরকার যথাযথ নিয়ম মেনে এবং অনুমতি নিয়েই এই বাড়ি ভেঙে দিয়েছে। তিনি আরও জানান, সেখানে আধা পাকা একটি নতুন ভবন নির্মাণ করা হবে, যেখানে শিশু একাডেমির কার্যক্রম পরিচালিত হবে। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, এই বাড়িটি শুধুমাত্র একটি পুরনো ঘর নয়, এটি ময়মনসিংহ শহরের সাংস্কৃতিক ও সাহিত্যিক পরিচয়ের অংশ। এই বাড়ি ভেঙে ফেলা মানে আমাদের ইতিহাসকে ধ্বংস করে দেওয়া। কবি শামীম আশরাফ বলেন, বাড়ির ছাদে ফাটল ছিল, দেয়াল ছিল ভাঙা, কিন্তু কখনো সংস্কারের চেষ্টা করা হয়নি। বিশ্বজোড়া সম্মান পাওয়া সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের স্মৃতি আজ ইতিহাস হয়ে রয়ে গেল এক ধ্বংসস্তূপ। প্রত্নতত্ত্ব বিভাগের ফিল্ড অফিসার সাবিনা ইয়াসমিন জানান, এই বাড়িটি এখনও আনুষ্ঠানিকভাবে তালিকাভুক্ত নয়, তবে জরিপে একে একটি প্রত্নতাত্ত্বিক গুরুত্বসম্পন্ন স্থাপনা হিসাবে চিহ্নিত করা হয়েছে। তিনি শিশু একাডেমি এবং প্রশাসনের কাছে বাড়িটি রক্ষা করার অনুরোধ করেছিলেন, কিন্তু কোনো সাড়া মেলেনি। তিনি বিষয়টি বিভাগীয় পরিচালকের কাছেও তুলে ধরেছিলেন। অন্যদিকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা কাজল দেবনাথ বলেন, এই বাড়ি ভেঙে ফেলা মানে সত্যজিৎ রায়ের স্মৃতি মুছে ফেলা। আমরা বারবার ইতিহাস হারাচ্ছি, আর কেউ কিছু বলছে না। এই ঘটনায় মুখ খুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রায় পরিবার বাংলা সংস্কৃতির ধারক ও বাহক। এই বাড়ি বাংলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। আমি বাংলাদেশ সরকার ও সচেতন মানুষের কাছে অনুরোধ জানাই, বাড়িটি যেন রক্ষা করা হয়। ভারত সরকারও বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করুক। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লেখেন, আমি মর্মাহত। এই শতাব্দী প্রাচীন সম্পত্তি উপেন্দ্রকিশোর রায় চৌধুরীর ছিল, যিনি বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক অবিস্মরণীয় নাম। ভারত সরকার যেন বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করে বাড়িটি রক্ষা করে। নয়াদিল্লি থেকেও এক বিবৃতি জারি করে জানানো হয়েছে, বাংলাদেশ সরকারের হাতে থাকা বাড়িটি সংরক্ষণ এবং সংস্কার প্রয়োজন।
তারা এটিকে সাহিত্য সংস্কৃতির প্রদর্শনী হিসাবে গড়ে তোলার প্রস্তাবও দিয়েছে এবং সাহায্য করতে আগ্রহ প্রকাশ করেছে। ঘর তো গেল, কিন্তু ইতিহাস? আমরা কি সত্যিই ইতিহাসকে সম্মান করছি, নাকি তাকে নিঃশব্দে হারিয়ে যেতে দিচ্ছি? সত্যজিৎ রায় শুধু একজন চলচ্চিত্রকার ছিলেন না, তিনি ছিলেন আমাদের ইতিহাস, আমাদের গর্ব, আমাদের কণ্ঠস্বর। আর আজ সেই কণ্ঠস্বর চাপা পড়ে গেল ধ্বংসস্তূপের নিচে। এখন প্রশ্ন উঠছে, হারিয়ে যাওয়া ইতিহাস কি আমরা আর কখনো ফিরে পাবো? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।